দেখেন দুইজন পুলিশ ভাই, গাড়ির তো নাম্বার নাই, হেলমেট দুইজনের একজনের নাই। ভাই একটু সাইড দিয়েন আপনারা। ব্রেক ব্রেক ব্রেক, কিভাবে ময়লাটা নিচে, আর টাকা টাকা দিতে পারবো না ভাই, এমনি এই অভাবের মধ্যে আছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। Welcome back to my new video. তো আজকে ঈদের দিন, রাইড শেয়ারিং ভিডিও না, একটু হালকা পাতলা ঘোরাঘুরির ভিডিও, তাই পাঞ্জাবি টাঞ্জাবি পরে বের হয়ে গেছি। এখন একটা চল্লিশ বাজে, এখন বের হয়েছি আর একটু হালকা পাতলা ঘোরাঘুরি করবো সেই জন্য। যদি বিকাল টাইমে, এখন অবশ্য ঘোরাঘুরি করবো না, এখন খাইতে যাবো আর কি। আমাকে খাওয়ার জন্য দাওয়াত দিছে একজন, সেখানে খাইতে যাব, তাই সেখানে খাইতে যাচ্ছি এখন। আর বিকালবেলা যদি ঘোরাঘুরি করি তাহলে তো সেটা করবো একটু। আর তেল নেই, অলরেডি তেল নিতে হবে এখন। দেখি এখানে মেঘনা পাম্পে তেল পাই কিনা, মেঘনা মেঘনা পাম্পটা খোলা কিনা এখন। পাম্প কি খোলা? না, পাম্প তো বন্ধ এটা। আচ্ছা ওদিকে যাই দেখি, এটা যেহেতু বন্ধ, দেখি মৎস্য ভবনে মোড় এখানে একটা আছে, ওইটা খোলা কিনা। ওইটা যদি খোলা থাকে তাহলে তো ভালো, আর না হলে কোথা থেকে তেল নেবো কে জানে। তো খোলা আছে, এখান থেকেই নিয়ে যাই। সাতশো টাকার তেল নিয়ে নিলাম, এখন আর টেনশন নাই, কারণ বাইকে যদি তেল থাকে আর কোনো চিন্তাই নাই। এখন চলেন আমরা সামনের দিকে আগাই। কি অবস্থা করছে দেখেন, ময়লার গাড়ি থেকে ময়লা এক বস্তা। ব্রেক ব্রেক ব্রেক, এখানে কোনো জোর হবে না। এই যে বস্তা পইরা কি অবস্থা, এটা খুবই খুবই রিস্ক এখন, বিশেষ করে বাইকারদের জন্য এই জায়গাটা এখন খুব রিস্ক হয়ে গেছে। এরা কিভাবে ময়লাটা নিচে দেখেন, সব জায়গায় পড়ছে, সব জায়গায়। উল্টা যাইতে পারবো এখন, যাই হোক সমস্যা নাই, দূর দিয়ে দেখতে থাকবো, যদি দেই তাহলে আবার উল্টো ঘুরে এলাম। আর টাকা টাকা দিতে পারবো না ভাই, এমনি এই অভাবের মধ্যে আছি। এখন দেখি যদি কোনো দোকানপাট খোলা পাই তাহলে তো ভালো, তাহলে তো কিছু নিতে পারবো। আর যদি দোকানপাট খোলা না পাই তাহলে তো হাতে একটা বাসায় গেলে কেমন লাগে। আর খালি হাতে কই, আমি তেল পুড়ছি না, এত দূর তেল পুড়ে আসছি না। এটা যদি শুনে আমার ফ্রেন্ড তাইলে কি বলবে, আমার ঝাঁটা দিয়ে দিবে।
ঠিক আছে গাইস, তো ফাইনালি চলে আসলাম বাসায়। আর আজকে কপাল খারাপ, দোকানপাট বন্ধ ঈদের দিন তো, সেই কারণে কিছু নিয়ে আসতে পারিনি, তাই খুবই খারাপ লাগতেছে। ঠিক আছে গাইস, তাহলে বাসা থেকে বের হয়ে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
তো গাইস বন্ধুর বাসা থেকে খাওয়া দাওয়া করে এখন বের হইলাম, মানে আসতেই দিবে না করে। তারপরও আমার অফিসে যেহেতু কাজ আছে তাই বের হয়েছি, এখন যাইতেই হবে অফিসে, কারণ থাকা যাবে না। তাই রাতের জন্য খাবার আবার দিয়ে দিছে, অবশ্য ভালোই হয়েছে, কারণ আমার বুয়া নাই, খাবারের জন্য সমস্যা, তাই এক কাজে দুই কাজ হয়ে গেল। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সমস্যা নাই, আমার হয়তো পনেরো বিশ মিনিট লাগবে যাইতে। আরে বাপ রে বাপ, এ কি অবস্থা, আজকে এত পরিমাণ জ্যাম লাগছে ফ্লাইওভারের উপরে। ঈদের দিন প্রায় দুই কিলোর মতো তো জ্যাম লেগে গেছে, এটা কোনো কথা? হ্যাঁ, আমি তাড়াতাড়ি আসতে পারলে এই জ্যামটা পড়তাম না রে ভাই, কি কাজটা করলে। গাইস, সেই টোল প্লাজায় যে কি পরিমাণ জ্যাম লাগছে দেখছেন, মানে যা বলার মতো না। দুই কিলোমিটার মনে হয় পার হয়ে গেছে জ্যামে। ভাই একটু সাইড দিয়েন আপনারা দয়া করে। দেখেন দুইজন পুলিশ ভাই, গাড়ির তো নাম্বার নাই, হেলমেট দুইজনের একজনেরও নাই, তাদের কোনো দোষ নাই, গাড়ির নাম্বার প্লেটও নাই। দেখছেন, এই যে দেখে রাখেন, দুইজন যাইতেছে বাইকে। আর আমরা যদি যাইতাম আর এরকম নাম্বার ছাড়া বাইক, আহা আহা রে, মানে সার্জেনে যদি ধরতো আমাদের, মানে ঈদের দিন তাদের, আজকে তো এমনিতে ঈদের দিন, তাদের হয়তো আরো ডাবল ঈদ। ও সিএনজি আর প্রাইভেট কার লাগাই দিছে অ্যাক্সিডেন্ট। সমস্যা নাই, আমার এইসব নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আমার দরকার হলো এখন বাসায় যাওয়া, আগে অফিসে যাওয়া, সরি অফিসে, কারণ আমি থাকি তো অফিসে। ঠিক আছে গাইস, তাহলে আজকে এই পর্যন্তই থাক, আর ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই হয়তো অনেক বড় হয়ে গেছে। আজকে অনেক রাইড হয়েছে, অনেক বক বক হয়েছে আপনাদের সাথে। যাই হোক গাইস, তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।